ইউটিউব চ্যানেল খোলা হয়েছে একটা বড় একটা আশা নিয়ে খুলছেন যে ইউটিউব চ্যানেল থেকে আপনি ইনকাম করবেন, আপনার বাড়ি গাড়ি করবেন, আপনার মনের স্বপ্ন পূরণ করবেন, তাই তো? স্বপ্ন কিন্তু স্বপ্ন থাকার মতো হয়ে যাবে নিচে, কারণ আপনার দ্বারা যে ইউটিউব হবে কিনা এটা সন্দেহ দেখা যাচ্ছে, কারণ আপনার চ্যানেল গ্রো হচ্ছে না, আপনার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার পাইতেছেন না। আপনি চ্যানেলে সাবস্ক্রাইবার না পাওয়ার জন্য আপনি অনেক একটা হতাশায় পড়েছেন যে মানে বর্তমানে ইউটিউব ছাড়ি দেওয়ার পথ চলছেন। কেমন করি সাবস্ক্রাইবার বাড়তেছে না, সাবস্ক্রাইবার না বাড়লে আপনি কিভাবে ইউটিউব চ্যানেল চালাবেন? এটা তো সত্যি কথা, তাই না? আপনি যদি ইউটিউবে সাকসেস হতে চান তাহলে আমার ভিডিওটা ফলো করতে হবে। আমার ভিডিওটা যদি ফলো করেন তাহলে আপনার ভিডিওতে আপনি অহরহ সাবস্ক্রাইবার আনতে পারবেন। আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আপনি গণিত আর পাবেন না, এত পরিমাণে সাবস্ক্রাইবার আসছে। কীভাবে আসবে আমি আজকে পৃথকভাবে আপনাদেরকে বলে দিব যে আপনারা এইভাবে কাজ করুন, তাহলে সাবস্ক্রাইবার একশো পার্সেন্ট গ্যারান্টি আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি আসবে। আমি তার একটু প্রমাণ দেখা দিচ্ছি আপনাদেরকে। আমার মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আমি কিছু দেখাবো আপনাদেরকে যে কোন চ্যানেল কোন ভিডিও থেকে কী কী ধরনের সাবস্ক্রাইবার বাড়ে, আমি সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। হ্যাঁ, তো প্রথমত আমি একটা লং ভিডিও আমি নিব। লং ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ে না শর্ট ভিডিওতে বাড়ে? ভাই অনেকে বলে যে শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি বাড়ে। ভাই শর্ট আমি তো বলি শর্ট ভিডিও চাইতে লং ভিডিওতে সাবস্ক্রাইবার বেশি বাড়ে। কী জন্য বাড়ে, কেমন কীভাবে বাড়ে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। একটা ভিডিও আমি বাইর করতেছি, ঠিক আছে? এই যে আমি একটা ভিডিও বাইর করছি, স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখেন আমি একটা ভিডিও বাইর করছি। এটাতে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কত ঘন্টা ওয়াচ টাইম এসেছে, কত ভিউজ এসেছে, কত ভিউজে কত ঘন্টা ওয়াচ টাইম এসেছে, কতটা সাবস্ক্রাইবার এসেছে। দেখুন, প্রথমত রিচে যাই, রিচে গিয়ে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এক লাখ ত্রিশ হাজার রিচ আছে আমার এই ভিডিওর এই আঠাশ দিনে, আঠাশ দিনে এক লাখ ত্রিশ হাজার ইমপ্রেশন আছে। হ্যাঁ, ইমপ্রেশন ক্লিক থ্রো রেট আছে seven point two, seven point two impression three click through rate আছে। আর ভিউজ হলে এগারো হাজার একশো, এগারো হাজার একশো ভিউজ হয়েছে আমার এই ভিডিওতে টোটাল। এগারো হাজার একশো ভিউজটাতে কতজন সাবস্ক্রাইবার পেলেন দেখুন, ইউনিক ভিউয়ার্স হলো আট হাজার সাতশো, আট হাজার সাতশো হচ্ছে ইউনিক ভিউয়ার্স। হ্যাঁ, আর ওয়াচ টাইম পাচ্ছি আমি পাঁচশো দুই, পাঁচশো দুই ঘন্টা ওয়াচ টাইম একটা ভিডিওতে এগারো হাজার ভিউজের মধ্যে পাঁচশো দুই ঘন্টায় ওয়াচ টাইম পাচ্ছি। আর সাবস্ক্রাইবার পেলাম কত, এটাতে সাবস্ক্রাইবার এভারেজ ভিউ ডিউরেশন দেখুন two point four two, two point forty two average duration views. হ্যাঁ, সাবস্ক্রাইবার হলো দুইশো একাত্তর, একটা ভিডিওতে এগারো হাজার ভিউজ হয়ে একটা ভিডিওতে কত পাইলাম দুইশো একাত্তর জন সাবস্ক্রাইবার পাচ্ছে, দুইশো একাত্তর জন এগারো হাজার ভিডিও ভিউজের মধ্যে। তো আরেকটা শর্ট ভিডিওতে আমি যাই, আমি আপনাদেরকে এখন শর্ট ভিডিও দেখাবো। শর্ট ভিডিও একটা বের করি, দেখেন কত ভিউজ আছে আর কত ভিউজে কত সাবস্ক্রাইবার আসছে। এখানে কিন্তু দুইশো একাত্তর সাবস্ক্রাইবার পেলেন।
এই দেখেন, এটা এই ভিডিওটার মধ্যে বিশ হাজার ভিউজ আছে। বিশ হাজার ভিউজে কত সাবস্ক্রাইবার আছে আমি আপনাদেরকে এখন দেখাইছি, দেখাইতেছি একটা প্রমাণ। বিশ হাজার ভিউজ কিন্তু আপনারা দেখলেন, বিশ হাজার ভিউজ, বিশ হাজার ভিউজের মধ্যে মাত্র বত্রিশ জন সাবস্ক্রাইবার আছে। বিশ হাজার ভিউজে বত্রিশ জন এসছে, আর এগারো হাজারে দুইশো একাত্তর জন এসেছে। ভাই সাবস্ক্রাইবার কোনটাতে বাড়ছে কোন আপনারা দেখেন, সাবস্ক্রাইবার কোনটাতে বাড়ছে, লং ভিডিওতে বাড়ছে না শর্ট ভিডিওতে বাড়ছে? ভাই শর্ট ভিডিও সাবস্ক্রাইবার বাড়ছে কিন্তু। হ্যাঁ, আমি আরও একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে এখানে আরও একটা ভিডিওতে দেখাবো আমি, সেটা আপনাকে আপনাদেরকে প্রুফ দেখাই দিচ্ছি আমি। প্রুফ দেখে দেখে আমি ভিডিও করবো, এর আগে আমি করবো না। আমার ভিডিও যত কিছু দেখবেন আপনারা প্রুফ দেখবেন। এই ভিডিওটা দেখুন তেত্রিশ হাজার ভিউজ হয়েছে, তেত্রিশ হাজার ভিউজে আপনারা সাবস্ক্রাইবার কত পেলেন সেটা দেখুন। এখন তেত্রিশ হাজার ভিউজে সাবস্ক্রাইবার পেলেন কত, মাত্র চব্বিশ জন। তেত্রিশ হাজার ভিউজে মাত্র চব্বিশ জন সাবস্ক্রাইবার আছে, আর এগারো হাজার ভিউজে দুইশো একাত্তর জন সাবস্ক্রাইবার আছে। ভাই সাবস্ক্রাইবার বাড়াতে হলে আপনাদেরকে লং ভিডিও তৈরি করতে হবে। সাবস্ক্রাইবার বাড়াতে লং ভিডিও তৈরি করতে, লং ভিডিও বানাতে হবে। লং ভিডিও যত চলবে অত আপনার সাবস্ক্রাইবার বেশি বাড়বে, বেশি গুণে বাড়বে। হ্যাঁ, তো কীভাবে লং ভিডিও বানাবেন, কতটুকু বানাবেন আমি আপনাদেরকে সঠিক বলবো, সঠিক বলবো যে কতটুকু লম্বা ভিডিও আপনি বানাবেন। তিন মিনিটের ভিডিও কিন্তু তিন মিনিটের আর উপরে ভিডিও গেলে কিন্তু লং ভিডিও হয়। সেই তিন মিনিটের ভিডিওতে আপনার লং ভিডিও হবে না, সেখানে সাবস্ক্রাইবার বাড়বে না, সেখানে ওয়াচ টাইম অত আসবে না। আপনাকে ভিডিও বানাতে হলে মিনিমাম আমি আমার এই জায়গায় কত কত ভোট ইয়ার আছে, ভিডিও কত ঘন্টার ভিডিও আছে দেখুন, কত মিনিটের ভিডিও আছে। আমি লং ভিডিওতে যাই, লং ভিডিওতে গেলাম, লং ভিডিওতে গেলে দেখুন এগারো মিনিট উনচল্লিশ সেকেন্ড, পনেরো মিনিট, তিন মিনিট, আচ্ছা পনেরো মিনিট, আট মিনিট, আট মিনিট, চার মিনিট, পনেরো মিনিট, তেরো মিনিট, আট মিনিট, দেখছেন সবগুলো সবগুলো প্রায় আট মিনিটের উপরে, সব আট মিনিটের উপরে, গতিকে তিন মিনিটের উপরে আছে। হ্যাঁ, দুই তিনটে ভিডিও তিন মিনিটের উপরে আছে, আর সব কিন্তু আট মিনিটের উপরে, বিশ মিনিট উনত্রিশ মিনিট পর্যন্ত আমার ভিডিও আছে। এই ভিডিও থাকার জন্য আজকে এক মাসে আমার সাবস্ক্রাইবার প্রায় এক হাজারে দেড় হাজার প্রায় সাবস্ক্রাইবার আমি পাচ্ছি এক মাসে, এক দেড় মাসে দেড় মাসে আমি আমার দেড় হাজার সাবস্ক্রাইবার ইনক্রিজ হচ্ছে শুধুমাত্র আমার লং ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা যদি লং ভিডিও দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে আর এবং সাবস্ক্রাইবার আসবে। তো এই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আরেকটা কাজ করতে হবে, আপনারা লং ভিডিও যদি বানান, লং ভিডিও বানানোর পরে আরেকটা কাজ করবেন, আপনারা আপনাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলটাকে একটু এসইও করবেন। আপনাদের চ্যানেলে চ্যানেলটাকে অন পেজ এসইও করতে হবে।
চ্যানেলটাকে অন পেজ এসইও কীভাবে করবেন? ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর মানে সি করবেন, লগ ইন করবেন studio dot YouTube dot com, studio dot YouTube dot com log in করার পর সেখানে আমার লগ ইন করা আছে, আমি সেখানে যাই। আমি আমি গিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি studio dot YouTube dot com, studio dot YouTube dot কমে যাওয়ার পর এখানে আপনারা কী করবেন, সেটিংসে যাবেন।
এই সেটিংস এখন আছে, সেটিংসে যাবেন। এই সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন চ্যানেল আছে, এই চ্যানেল চ্যানেলে ক্লিক করবেন। প্রথমত চ্যানেলে ক্লিক করলেন, চ্যানেলে ক্লিক করার পর এখানে যে এই যে ট্যাগগুলো আছে, এই ট্যাগ কিওয়ার্ডগুলো, এই কিওয়ার্ডগুলোর মধ্যে আপনার চ্যানেলের নাম কমসে কম তিনবার থাকতে হবে। আপনার ইংলিশে যদি ক্যাপিটাল লেটার একটা থাকে, স্মল লেটার একটা থাকবে, হ্যাঁ। আরেকটা আপনার নিজের ভাষা, বাংলা ভাষা যদি বাংলা ভাষা দেবেন, হিন্দি হলে হিন্দি ভাষা দেবেন, যার যে ভাষা আছে সেই ভাষা আপনার চ্যানেল নামটা এখানে দিবেন। তাছাড়া আপনার ক্যাটাগরি, আপনার নিড যে আছে, ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি কিওয়ার্ড কিছু এখানে দিবেন। ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি কি, ব্লগ না গেমিং না কুকিং না টেক না কি, যে ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরির বিষয় আপনি এখানে দিয়ে দিবেন।